আসসালামু আলাইকুম। জমিনটা তো আমি রেডি করছি, দেখছইন নু। এখানে সারর একটা ব্যাপার আজকে আমি মাততাম সারাম, ফসফেট আর সালফেট। জিঙ্কটা হইল সালফেট আর ফসফেট হইল এমওপি, ডিএপি, টিএসপি, এই তিনটা হইল ফসফেট। সালফেট আর ফসফেট একলগে ব্যবহার করা যায় না, এই জিনিসটা আমরা হকলে জানি না। জিঙ্কটা খালি হইল সালফেট আর বাদ বাকিগুলা ফসফেট। এই যে ফসফেট সারের সাথে যে যদি আপনি সালফেট মিক্স করেন, সারের কার্যকারিতা 80% কমে যায়। তো চেষ্টা করবা জমিনে যে সময় সার প্রয়োগ করবা, জিঙ্কটারে এক সপ্তাহ আগে ইউজ করার বা এক সপ্তাহ বাদে ইউজ করার। লাইক আমরা ও যে তোমার দুইটা রেডি করছি, আমরা পয়লা চার সময় জিঙ্কটা বা 2 নম্বর সার জিঙ্ক দিলাইছি, দিয়া এক সপ্তাহ বাদে আর অন্যান্য সার মিক্স করছি, মিক্স করিয়া জমিন দিছি। তার কারণে এই যে এক সপ্তাহ বেশ কম করছি, এক সপ্তাহ বেশ কমার কারণে কার্যকারিতার কোনো সমস্যার সৃষ্টি হইতো নাই। এই জিনিসটা হওয়ার লাগে যে আপনারা যারা সবজি ক্ষেত বা ধান ক্ষেত করেন, জিঙ্কর লগে টিএসপি, এমওপি, ডিএপি এগুলা মিক্স করিয়া ব্যবহার করবা না। অন্তত পক্ষে এক সপ্তাহ তো 10 দিন বেশ কম করিয়া ব্যবহার করবা, এতে সারের কার্যকারিতা বাড়ে। আর যদি সালফেট আর ফসফেট একলগে ইউজ করেন, তো সালফেটে ফসফেটে টানিয়া দলা করিলায়। আমরা সারটা দেই জমিনও ছিতরিবার লাগে, কিন্তু এটাই ফসফেটে আকর্ষণ করে সালফেটে করিয়া দলা করিলায় আর কার্যকারিতা কমে যায়। যার কারণে আপনারা এই মেসেজটা দিলাম। চেষ্টা করবা সবাই যে সময় যেটা করেন না এখানে এই ফসফেট আর সালফেট একলগে ইউজ না করার। আসসালামু আলাইকুম।